আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ও নবমদশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ত্রিকোণমিতির অনুপাত সিলেট বোর্ড 2025 করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে দেওয়া আছে কি তোমার 3 cos x a plus b সমান সমান 2 √3 এবং √3 cot, এটা √3 এটা আলাদা এবং cot কিন্তু আলাদা, cot এর উপর √3 নাই, a minus b সমান সমান 3, a সমান সমান sec theta, b সমান সমান cosec theta, ঠিক আছে। তাহলে এখানে দেখো c সমান সমান 330 ডিগ্রি হলে দেখাও যে cosec square 2c equal 1 minus sin square 2c। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে এখানে দেখো আমাদের cos এর মান এবং এখানে c এর মান দেওয়া আছে। তো চলো আমরা দেওয়া আছে এটা একটু লিখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে c সমান সমান 30। এখন দেখো দেখাইতে বলছে cos square 2c equal 1 minus sin square 2c, মানে এই বাম পক্ষ আর এই ডান পক্ষ। তাহলে দেখো এখানে আমরা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ আমাদের কি cos square 2c, কেমন? দেখো cos square 2c যখন আমরা লিখলাম প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে স্কয়ার আছে, তাহলে এই স্কয়ারটা আমরা কি করব, হোল করে নিব, cos 2c whole square দিয়ে নিলাম আমরা। তারপর দেখো এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা সির মান আমাদের দেওয়া আছে কত, সির মান দেওয়া আছে আমাদের আমরা জানি কত তোমার 30 ডিগ্রি। তাহলে এখানে দেখো cos, এখানে দেখো 2 ইন্টু 3 হোল স্কয়ার, তাহলে দেখো এখানে আসছে cos কত ডিগ্রি, কত 32, 30 ইন্টু 2 ইন্টু করলে কত হয় 60 ডিগ্রি, কেমন? তাহলে এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে ডিগ্রিটা দিয়ে দিও। তাহলে এখানে দেখো 60 ডিগ্রি, তাহলে এখন আমরা cos 60 ডিগ্রির মান কত তোমাদের অবশ্যই মনে আছে। তার আগে আমি তোমাদের মানের চার্টটা একটু দেখে নেই, একটু মনোযোগ সহকারে যদি দেখো। পান্ট শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এই বইয়ের চার্টটা মুখস্থ করবা, তোমরা একটা মুখস্থ করলে দেখবে খুব সহজে এটা পেরে যাচ্ছ, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা cos 60 degree খুঁজবো, এই দেখো cos 60 degree, তাহলে এখানে আসতেছে কত আমাদের দেখো তো 1/2, ঠিক আছে। তাহলে চলো আমরা এটা মুখস্থ করবো, প্লাস খুব সহজেই মুখস্থ করলে পেরে যাবো এগুলা। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো এখানে cos 60 degree কত আমাদের হাফ স্কয়ার, তাহলে আসতেছে কত 1/4, ঠিক আছে। তাহলে দেখো আমাদের বাম পক্ষ এটা আসলো, আমরা এই পাশটায় ডান পক্ষ করে ফেলবো। ডান পক্ষটা আমরা লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা একটু ডান পক্ষটা দেখো, এখানে দেখো 1 ডান পক্ষ 1 minus sine square 2c, ঠিক আছে? তাহলে দেখো এটা আমাদের দেওয়া আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো 1 মাইনাস এখানে আমরা হোল করে নিব, এখানে sin 2c whole square দাও। তাহলে দেখো 1, এখানে দেখো sin, এখানে দেখো sin লেখো এবং 2 ইন্টু কত ডিগ্রি 30 ডিগ্রি স্কয়ার দাও। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে sin, এখানে দেখো কত, এটা গুণ চিহ্ন কিন্তু 60 ডিগ্রি, তাহলে স্কয়ার। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি sin 60 degree সমান সমান কত, তোমাদের মনে আছে √3/2। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে দেখো যখন আমাদের স্কয়ার থাকে তখন আমরা জানি কি রুট উঠে যায়, তাহলে এখানে রুট হয়ে গেছে আর এখানে 2 দুগুণে 4 থাকবে। তাহলে তোমরা এখানে কি করো লসাগু করো 4, দেখো 4 একে 4 এত, তাহলে দেখো 4 থেকে যদি 3 যায় তাহলে 1 থাকে, তাহলে দেখো এটা কি 1/4 চলে আসছে, কেমন? সুতরাং আমরা বলতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কি আসতেছে আমাদের প্রমাণিত, ঠিক আছে? বা দেখানো হলে দেখাতে বলে দেখাতে হলে প্রমাণ করতে বলে প্রমাণিত লিখে দিব, ঠিক আছে? এটাই ছিল আমাদের ক নম্বর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা দেখি কি বলেছে, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরের মধ্যে বলছেন এ বির মান নির্ণয় করো, ঠিক আছে? এ বি নির্ণয় করো। তাহলে দেখো এখন যদি আমরা এ বি নির্ণয় করি তাহলে দেখো আমাদের কি লাগতেছে, এই মানটা আসতেছে, দেখো এখানে এ প্লাস বি আছে আর এখানে এ মাইনাস সি আছে। তাহলে দেখো দেওয়া আছেটা আমরা একটু লিখে নিব, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে আমাদের দেখো 3 c cos sec a plus b সমান সমান কত দেওয়া আছে 2√3। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা একটু ক্যালকুলেশন করে নিব, তাহলে দেখো আমরা খুব সহজে এটা করতে পারবো, কেমন? তাহলে দেখো এত দেওয়া আছে, তাহলে আমরা এখন দেখো 3টা কি করবো ওই পাশে নিয়ে যাবো, cosec a plus b, এখানে দেখো 3টা আমরা এই পাশে নিয়ে যাব, এখানে 3 ছিল দেখো 3টা এই পাশে নিয়ে যাও। তারপরে কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা cosec a plus b, এখানে দেখো সবসময় মাথায় রাখবা যে কোনো একটা পূর্ণ সংখ্যা থেকে দুইটা রুট সংখ্যা থাকে। যারা আমার অঙ্ক ক্লাসগুলো নিয়মিত দেখো তারা অবশ্যই জানো যে একটা পূর্ণ সংখ্যাতে দুইটা রুট সংখ্যা হয়। দেখো 3, তাহলে √3 √3 দুইটা √3 আসে, কেমন? এখানে একটু খেয়াল করো, এই দেখো 3, এই দুইটা √3 আসছে। প্রিয় শিক্ষার্থী তাহলে এখন কি করবো, এখানে একটা √3 দিব, এখানে একটা √3 দিব, আর উপরে আছে কি 2 √3, কেমন? দেখো এটা আমরা যদি কেটে দিই প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমাদের এখানে থাকতেছে কত, cosec a plus b সমান সমান 2 √3 থাকতেছে, কেমন? দেখো এটা যখন থাকবে সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো এখন cos এত সমান সমান কত তোমরা সেটা জানো। দেখো এখানে আমরা cos দিব, cos a plus b সমান সমান এখানে দেখো তাহলে আসতেছে cosec কত ডিগ্রি বলতো? 60 ডিগ্রি। কত ডিগ্রি আসতেছে? 60 ডিগ্রি। সুতরাং cos cos উঠাই দাও, তাহলে a plus b সমান সমান কত থাকতেছে? 60 ডিগ্রি। ঠিক আছে, এখানে দেখো এখানে একটা সাইড নোট লিখতে পারো তোমরা যে cos cosec 60 degree সমান সমান কত? 2/√3। ঠিক আছে, এটা তোমরা সাইড নোট লিখে দিবা। তাহলে দেখো এটা যেহেতু এটা আমরা কি দিব? সমীকরণ নং 1 দিব। প্রিয় শিক্ষার্থী, এটা কি কত দিলাম? সমীকরণ নং 1। দেখো আবার এখানে দেখো আমাদের আরেকটা যেটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে খেয়াল করো √3 এখানে cot a minus b, তাহলে দেখো এখানে √3 cot দেখো a minus b সমান সমান কত? 3। দেখো এই যেটা আমরা এখানে আবার এটা লিখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে দেখো cot a minus b, তাহলে এটা এই পাশে নিয়ে নাও 3/√3, কেমন? তাহলে দেখো আমি তোমাদের পূর্বেই বলেছি a, এখানে দেখো একটা পূর্ণ সংখ্যা দুইটা রুট সংখ্যা আছে, এই যে এখানে দেখো আমরা দেখিয়েছি, তাই এখানে আমরা এইটা এখানে নামাবো, দুইটা √3 নামাও, তাহলে নিচে √3 ছিল, দেখো এটা এটা কেটে দাও, তাহলে এখানে থাকছে কত প্রিয় শিক্ষার্থীরা? cot a minus b, এখানে থাকতেছে কত? শুধু √3, তাই না? দেখো এখানে যদি শুধু √3 থাকে তাহলে, বা এখানে যদি আমরা cot এখানে রাখি a minus b, এখানে cot কত আসে বলো তো প্রিয় শিক্ষার্থীরা? তোমরা তো এটা জানো, আমি জানি। এটা দেখো কত ডিগ্রি আসবে? 30 ডিগ্রি আসবে, কেমন? তাহলে দেখো এখন যদি আমরা এটা তুলে দিই তাহলে a minus b সমান সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে এটা ইয়ে দিব কত আমরা? সমীকরণ নম্বর 2। এখানে তোমরা সাইড নোট লিখবা যে cot 30 degree equal কত তোমার √3। এইটা তোমরা অবশ্যই অবশ্যই দিবা। দেখো তোমরা এই মানগুলা আরেকবার একটু ভিউ দাও যদি তোমাদের কোনো সমস্যা হয়। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এই যে cot 30 degree, দেখো দেখছো 30 ডিগ্রি কত এত আছে, কেমন? তোমরা বুঝতে পেরেছো আশা করি। এই যে এখানে দেখো এই যে cot কত 30 ডিগ্রি কত চলে আসছে এত, ঠিক আছে? এইভাবে তোমরা একটু মুখস্থ করলে খুব সহজেই পারবে বই থেকে, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের a ও b মান বের করতে বলছে, দেখো এখানে 1 নং সমীকরণ এখানে 2 নং সমীকরণ, তাহলে দেখো আমরা একবার যোগ এবং একবার বিয়োগ করলেই এটা পেয়ে যাবো। তাহলে তোমরা কি করবা, 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই লিখবে। প্রথমে কি 1 নং ও 2 নং যোগ করে পাই।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এখানে এক নং আছে আমাদের কত, এক নং আছে আমাদের কত, দেখো এ প্লাস বি সমান সমান কত 60 ডিগ্রি এবং এ মাইনাস বি সমান সমান আছে কত আমাদের 30 ডিগ্রি। ঠিক আছে, তাহলে দেখো এটা আমরা যোগ করব একটু। দেখো যদি আমরা এটা যোগ করি তাহলে দেখো এখানে কত 90 ডিগ্রি ইকুয়াল, দেখো বি বি কাটা যায়, তাহলে 2a বা এ সমান সমান তুমি যদি 90 ডিগ্রি দুইতে ভাগ করো, সুতরাং এ সমান সমান কত 45 ডিগ্রি। আবার দেখো এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, এক নং হতে দুই নং বিয়োগ করে পাই। তুমি সরাসরি এখানে বসাই দিলে হয়তো, দেখো দেখো a plus b by 60 degree, a minus b by 30 degree. তাহলে এটা বিয়োগ করে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। দেখো বিয়োগ করে আসছে কত 30 ডিগ্রি। ঠিক আছে, আর এখানে এ মাইনাস এটা কাটা যায়, তাহলে আসতেছে 2b, এখানে বি রাখো, দুইতে ভাগ করো, তাহলে আসতেছে কত, সুতরাং বি সমান সমান আসতেছে 15 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে সুতরাং এ বি এর মান কত, দেখো এর মান আসতেছে 45 আর এটা কত 15 ডিগ্রি। এটাই ছিল আমাদের খ নাম্বার। একটু মনোযোগ সহকারে দেখো, খুব সহজেই তোমরা পেরে যাবা, কেমন? ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখি গ নম্বরে কি বলেছে, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নম্বরে a square plus b square equal 4 হলে থিটা এর মান নির্ণয় করো। এখানে দেখো থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে, থিটার মান কি সূক্ষ্মকোণ হতে হবে। তাহলে এখানে দেখো এ সেক দেওয়া আছে এবং বি কসেক দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে। তাহলে এখানে গ নম্বর দিয়ে আমরা কি করতে পারি, শুরু করতে পারি। তাহলে দেখো দেওয়া আছে, এখানে দেওয়া আছে, শর্ট করে লিখলাম। দেখো এ সমান সমান সেক থিটা এবং বি সমান সমান কসেক, ঠিক আছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এইটা দেওয়া আছে, তাহলে এখন আমরা কি করব, এই যে এখানে দেখো, এখানে আমরা এইটুকু সমান সমান বের করব শর্ত মতে বা প্রশ্ন অনুসারে, যেটা খুশি লিখতে পারো। শর্ত মতে a square plus b square সমান সমান কি দেওয়া আছে 4, ঠিক আছে। দেখো এটা যখন 4 দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন মানগুলো আমরা বসাই দিই, কেমন? তাহলে এর মান দেখো কি আছে সেক, কেমন? এখানে দেখো স্কয়ার ছিল, তাহলে এটা দাও সেক স্কয়ার দিয়ে দাও, ঠিক আছে, প্লাস বি মান দেখো বি স্কয়ার আছে এখানে, তাহলে এখানে হবে কি কসেক, theta equal কত আছে তোমার 4, তাই না? এখন দেখো তাহলে sec আমরা জানি কি sec 1 by cos, sec 1 by cos theta, এখানে দেখো স্কয়ার দিয়ে দিবা, স্কয়ার আছে, আর এটা 1 by sin square theta, এখানে কত 4, এটা দেওয়া আছে, তাই না? এটা খুব সোজা কিন্তু সিম্পল এটা বিষয়, তোমরা জানো যে sec square সমান সমান এত। এখানে দেখো এই সূত্রগুলো তোমরা সবসময় মাথায় রাখবা। এখানে sec square theta 1 by cos square theta, আবার তোমার cosec square theta সমান সমান 1 বাই sin square theta, ঠিক আছে? এগুলা দেখো এখানে দেখে দিলাম, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে পারো এবং বইতে এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা লসাগু করব। তাহলে এখানে যদি আমরা লসাগু করি, দেখো এখানে আছে কত cos square theta into sin square theta। দেখো এখানে cos cos, এই যে cos এই cos এই দুইটার ভাগ করলে cos cos কাটা যায়, sin থাকে, sin যে 1 এর সাথে গুণ হলে sin square theta, কেমন? প্লাস এখানে দেখো sin দ্বারা এটা ভাগ করো, sin sin কাটা cos থাকে, cos দিয়ে 1 এর সাথে গুণ, তাহলে cos square theta এখানে 4। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা যদি এটা নামাই, আমরা জানি কি sin square plus cos square, দেখো দুইটা এখানে নামাবো আমরা। তাহলে এখানে যদি আমরা নামাই sin square cos square, আমরা জানি sin square আছে, একটা লাইন বেশি করে আমি sin square plus cos square সমান সমান দেখো এটার সাথে 4 এর সাথে কি এই যেটা গুণ হবে যে এটা যে cos square theta into sin square theta, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা জানি sin square plus cos square সমান সমান 1, এটা সূত্র তোমরা জানো, sin square সমান সমান cos square। তোমরা কি সূত্রগুলো দেখছো কখনো? অবশ্যই দেখছো, একটু মনে করো যোগ সহ এই যে এখানটা দেখে নেবে। দেখো এই যে প্রিয় শিক্ষার্থীরা এই যে সূত্রগুলো দেখবে, এই যে sin square plus theta plus cos square সমান সমান 1, ঠিক আছে? এই যে এই সূত্রগুলো এই যে এখানে দেখো বিভিন্ন ভাবে এটা ভাঙানো যায়, তোমরা একটু মনোযোগ সহকারে যদি এখানটা দেখো খুব সহজেই পারবা, কেমন? তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা এখানে দেখো 4 আছে, আর এখানে কি cos square, আর এখানে ইনটু sin square আছে, তাই না? দেখো এই দুইটা যখন থাকবে তখন আমরা কি করব, এখানে 4টা রাখবো, এখানে দেখো cos square কি করতে পারি আমরা সূত্র লিখতে পারি, কি লিখবো 1 minus sin square theta into এখানে দেখো এটা ব্র্যাকেট দিয়ে দাও sin square theta, কেমন? তাহলে এখন দেখো এটা নাও, এখানে এখানে প্রথম আমরা দেখো এটাতে যদি গুণ করি তাহলে এখানে আচ্ছা আমি একটু সোজা করে নিই, দেখো 4 sin square theta আর 1 মাইনাস এত sin square theta, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো 1, এখানে দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে 4 sin square theta 1 এর সাথে গুণ করি এটা, আর এটা হলে দেখো 4 sin x to the power 4 theta, এটা কি আসছে 4 চলে আসছে পাওয়ার, ঠিক আছে? দুই দুগুণে 4 চলে আসছে, বুঝতে পারছো? তাহলে এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি পক্ষান্তর করি তাহলে এখানে আসতেছে কত, আমাদের দেখো 4 চলে আসতেছে, 4 sine square theta, ঠিক আছে, মাইনাস 4 সাইন। আচ্ছা এখানে দেখো আমরা এইটা যদি এই পাশে নেই, এটা যদি এই পাশে নেই তাহলে এটা প্লাস হয়ে যেতেছে, এটা 4 দাও, আর এটা তাহলে কি হয়ে যাচ্ছে মাইনাস হয়ে যেতেছে, ঠিক আছে, এটা মাইনাস হয়ে গেছে, তাহলে এটা স্কোয়ার দাও, আর এই যে এটা প্লাস ছিল এটা প্লাস এই পাশে রাখো, ঠিক আছে। তার মানে আমরা পক্ষান্তর করলাম না, এটা এই পাশে নিয়ে আসলাম। এই যে মাইনাস ছিল দেখো প্রিয় শিক্ষার্থীর মাইনাস এখানে 4x sin to the power 4 ছিল, এটা এখানে নিলাম, তারপরে এটা দেখো প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে এসে, আর এটা প্লাস ছিল ওরা এখানে এখানে প্লাস হয়ে গেছে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, তোমার সূত্র ক্রিয়েট করতে পারি একটা। তাহলে সূত্র ক্রিয়েট করে দেখো 2 sin square, দেখো দুইটা মিলে হোল স্কয়ার মাইনাস সূত্রের 2, দেখো সূত্র যখন আমরা বসাবো তারপর আসতেছে কত, এই টু দুইটা মিলে আসতেছে সাইন এ, এর হলো এ, এটা হলো এর ভূমিকা পালন করতেছে, আর এখানে 1 হলো বির ভূমিকা, এই জায়গায় এত, ঠিক আছে। তাহলে এটা 0। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো, এখন যখন আমরা কি করব দেখো এটা আমরা যদি শর্ট করি তাহলে দেখো একটা ইয়ের মধ্যে চলে আসতেছে, তাই না? শর্ট করলে আসতেছে 2 sine square theta minus 1 whole square সমান সমান 0, ঠিক আছে, এটা দাঁড়াইতেছে। তোমরা কি বুঝতে পারছো সেটা? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে এখন দেখো, এখন আমরা এইটাকে কি করব, এই স্কোয়ারটা ওই পাশে রুট করে দিব, ঠিক আছে, মানে বর্গমূল করে দিব। তাহলে এখানে আসতেছে সাইন স্কোয়ার থিটা 1, এই যে দেখো রুট 0 করে দিলে এটা কি হয়ে যায়, 0 হয়ে যাইতেছে তাহলে অটোমেটিক্যালি। তাহলে এখানে আমাদের থাকছে কত, 2 sine square theta minus 1 সমান সমান 0। দেখো আমরা এই দিকে চলে আসি এখন, দেখো এইদিকে যদি আমরা চলে আসি এটা নিয়ে, তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, বা 2 সাইন স্কোয়ার থিটা, এখানে দেখো থিটা বারে বুঝে না, এখানে দেখো 1টা ওই পাশে দিয়ে দিলাম, তাহলে এখানে দেখো 2 আছে, 2 স্কোয়ার থিটা, এখানে কি দিয়ে দাও, এটা দিয়ে দাও, ঠিক আছে। তাহলে এটা দিয়ে দিলাম। দেখো এখন আমাদের কি আসছে, এখানে এই যে 2 আছে এইটা আমরা ওটা কি করবো, বর্গমূল করে দেবো সাইন থিটা, তাহলে এটা বর্গমূল করে দাও। দেখো বর্গমূল করে দিলে এখানে দেখো যেহেতু 1 এর উপরে রুট দেওয়া আর না দেওয়া সমান, তাই এটা কি যাবে, এটার সাথে যাবে। তাহলে দেখো সাইন, তাহলে এখানে আমরা জানি কি সাইন 1, সাইন কত ডিগ্রি সমান সমান, এটা তোমাদের মনে আছে কি প্রিয় শিক্ষার্থীরা? এখানে দেখো সাইন 45 ডিগ্রি, দেখো সাইন 45 ডিগ্রি সমান সমান কত, 1/√2। তাহলে দেখো এখানে আমরা রুটের মানটা পেয়ে গেলাম, এখানে সাইন সাইন উঠাই দাও 45 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমাদের মান রয়েছে কত, এখানে থিটার মান হলে 45 ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এইখান থেকে একটা সম্পূর্ণটা একটু ভিউ দাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা খুব সহজে এটাকে বুঝতে পারবা, কেমন? তারপরে যদি কোথাও কোনো সমস্যা হয় আমি তো আছি, কমেন্ট করবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, তোমার বন্ধুদের জানাবা এবং কি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।